আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। অটোমেটিকলি আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী জন্য, কারণ আজকের ভিডিওটি হলো যারা মাদ্রাসার শিক্ষক, আসলে এমপিভুক্ত যে মাদ্রাসাগুলো হয়েছে এখনও তাদের দীর্ঘদিন যাবৎ বেতন ভাতা বন্ধ থাকার কারণে কিন্তু তারা বেতন ভাতা পাচ্ছে না, কিন্তু তাদের এই বেতন ভাতা দ্রুত সময়ের ভেতর পেয়ে যাবে এই মাদ্রাসার শিক্ষকরা। আসলে এখানে কি বিস্তারিত বলা হয়েছে তা নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল গাইস। তাই আমরা চলে যাব আমাদের মূল ভিডিও। এটা হলো দৈনিক শিক্ষা ডট কম একটা প্রতিবেদন নিউজ পেপার থেকে নেওয়া। আসলে বেশ কিছু গণমাধ্যম এই বিষয়টি ছড়িয়ে পড়েছে। মাদ্রাসার শিক্ষকদের নভেম্বর মাসে এমপিও চেক ছাড়। আসলে মাদ্রাসার যারা শিক্ষক আছে তাদের কিন্তু নভেম্বরের মাসে তারা তাদের ব্যাংক থেকে কিন্তু এই টাকা উত্তোলন করতে পারবে, সেই বিষয়ে আরও কি বলা হয়েছে। মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের নভেম্বর দুই হাজার চব্বিশ মাসের এমপিও চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী এবং ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। শিক্ষা শিক্ষক কর্মচারীদের এক ডিসেম্বর পর থেকে বেতন ভাতা সরকারি এবং অংশের টাকা তুলতে পারবে, সে বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। আরও কি বলা হয়েছে, বুধবার সাতাইশ নভেম্বর মাদ্রাসা শিক্ষক অধিদপ্তরে এবং উপপরিচালক মোহাম্মদ আবুল বাশার স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। আসলে এমপিও স্বাক্ষর স্মারক নং, আসলে তাদের যে বেতন ভাতা যে স্মারক বা যেভাবে দেওয়া হয় সেই বিষয়গুলো কিন্তু তারা নিশ্চিত করে জানিয়েছে। আসলে দীর্ঘদিন যাবৎ যে তাদের বেতন ভাতাগুলো বন্ধ ছিল সেটি তারা জানিয়েছে। আসলে এ নিয়ে কিন্তু একটা যে সংবাদ বিজ্ঞপ্তি কিন্তু তারা সংবাদ বিজ্ঞপ্তি কিন্তু তারা প্রকাশ করেছে আসলে মাদ্রাসার যারা শিক্ষক আছে তাদের জন্য। সেখানে কি বলা হয়েছে, মাদ্রাসার শিক্ষক অধিদপ্তর ধারীন এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহে মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের নভেম্বর চব্বিশ মাসের বেতন ভাতাদি এবং সরকারি অংশে চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী এবং রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড এবং স্থানীয় কার্যালয় এবং সাতাশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে হস্তান্তর করা হয়েছে। আসলে তাদের সাতাশ সাতাশ তারিখের ভেতর কিন্তু এই চেকগুলো যে ব্যাংক যে চারটি ব্যাংকের মাধ্যমে কিন্তু তারা টাকা তুলতে পারবে। যে বেসরকারি বা যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তারা আসলে তার স্মারক নঙ্গ তারা দিয়ে দিয়েছে। কর্মচারী আগামী আগামী এক বারো দুই হাজার চব্বিশ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে নভেম্বর মাসের বেতন ও ভাতাদি সরকারি অনুদান। আসলে যে মাদ্রাসার শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ যে তাদের বেতন ভাতা পায়নি সেগুলো কিন্তু তারা যে নভেম্বর মাসের বেতন ভাতা সরকারি অংশে উত্তোলন করতে পারবে। আসলে তারা এক বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু খুব দ্রুত সময়, নিকটবর্তী সময়ের ভিতর কিন্তু তারা তাদের এই টাকাগুলো বা তাদের ব্যাংক থেকে কিন্তু চেক দিয়ে তারা তুলতে পারবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।